সারা রাত কাজ করে যদি মালিকের মুখটা কালা দেখি আমাদেরই খারাপ লাগে আর কি। ঠিক না হয় তাহলে ভাই একদমই আজকে একদম আজকে ঘুমান লাগবে এই জায়গায়, ঘুমায় না কি হিটার এটা তোমার রুটি আসতেছে না আর কি, ওটা চেঞ্জ করে দিলাম আর কি। আমি আর রাজীব মিলা ঠিক করতেছি আর
মেশিন ঠিক করতেছি,
ঠিক করতেছি আর কি দুইজনে মিলে। এখন আর কি অন করে দেখি হয় না নাই। এই দেখছ ঠিক করলাম আর কি। এই যে তার মানে এই হিট গুলি হিট কম আসে ওই কালিতে আর কি, কম আসলে রুটি গুলিকে বাইরে হয় না ভালোভাবে, নর্মাল ভাবে ছিঁড়া যায়। দেখছো তো নিচে কত ছিঁড়া ফেলছি একদম অল্প সময়ের মধ্যে। এখন আর কি চেঞ্জ করলাম, এখন যদি তাও যদি ওইটাও যদি না হয় তাহলে তো অনেকই অসুবিধা হয়ে যাবো আর কি। মালিকরে ফোন করছিলাম, মালিকে অল্প জানে আর কি, হাই গাইস, তার জন্য এই যে আমাদের উপরে রাখো, ওটার উপরে একটা ই দিয়ে থাও, কার্টন কার্টন দিয়ে থাও,
এটা এটা কইরা দেবো, কার্টন দিলে পুড়ে দেবো।
পুড়ে গেলেও এই এই যে এই কার্টনটা দিয়ে থাও, পুরবো না উপরে।
উপরে দিম না তলে দিম?
এই যেগুলা দেখছো তো, এগুলা কিন্তু সব একদম, এটা কিন্তু কেরালা পাওয়া যায় না একদমই, সব এগুলা চেন্নাই থেকে আসে একদম, দেয় একদম কুরিয়ারে পাঠিয়ে দেয় এগুলা। এগুলা কিন্তু অনেকই দামি আছে, এগুলা কিন্তু বহুতই একদমই তোমার যদি এগুলা যদি নষ্ট হয়ে যায় একদম রুটি বরবাদ।
একটার দাম দুই হাজার তিন হাজার।
হ্যাঁ এগুলা তার মানে রিপেয়ারিং করে দেয় এগুলা আমাকে, যেগুলা এক মাস বা দেড় মাস গেলেই প্রত্যেক বাড়ি চেঞ্জ করা লাগে, এক দেড় মাস করে আর কি একটা ভালো নর্মাল ভাবে চলে, আবার ওইটা রিপেয়ারিং এ পাঠিয়ে দেওয়ার লাগে, এখান থেকে পাঠিয়ে দেয় আবার রিপেয়ারিং হয়ে আসে আর কি, চেন্নাই বা কোয়েম্বাতুর থেকে এগুলা রেডি হয়ে আসে একদম। নর্মালি এই কেরালা এগুলা মিশিং এর কাজ করার মানুষও নাই, আর পার্টস পাওয়া যায় অল্প তোমার ছোট, কিন্তু বড় বড় পার্টস গুলো একদমই পাওয়া যায় না। একদমই নতুন প্যাকিং আছিল, আজকে আমি আর কি ওপেন করলাম, এটা মালিককে দিছি, ওখান থেকে চেঞ্জ করে দিই আর কি, খুললে এটা চেঞ্জ করলাম আর কি। একদমই আজকেই খুলছি, একদম প্যাকিং করা থাকে। অনেকেই হিট খাইছে, এই যে নারকেল তেল লাগাইতেছে আর কি, চেঞ্জ করলাম। এখন যদি না হয় তাহলে আমাদের আর কিচ্ছু করার নাই, আজকের রাতটা একদমই কষ্ট করার লাগবো। দেখছো তো হ্যাঁ, এখন আর কি বারোটা পার হয়েছে, এখন যদি ঠিক না হয় তাহলে ভাই একদমই আজকে একদম আজকে ঘুমান লাগবে এই জায়গায়, ঘুমায় না আবার কালকে দিনের দিনের দিনে যতটুকু ঘুম পারুম অতটুকু আবার দিনের বেলা থেকে কাজ করা লাগবে এটাই। আর এখন মানুষ আছে নাও করাইতে পারে, মানুষ থাকলে করায় না আর কি। আল্লাহর কাছে প্রার্থনা করি ওটা ঠিক হয়ে যায়, ঠিক না হলে খারাপ লাগে আর কি। সকালবেলা যদি প্যাকেট গুলো না দিতে পারি একদম। হয়েছে
হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে, দেখছো তো সাকসেসফুল আমরা হয়ে গেছি একদমই। ও হয়েছে, এই যে আমাদের বল কাটতেছে, কাটা কাটা হয়ে গেছে, দেখছো ঠিক করে ফেলাইছি। হিট বেশি হয়েছে নাকি?
দেখছো বন্ধুগণ, আমরা সাকসেসফুল হয়ে গেছি। একটা কাজ করলে সাকসেসফুল হইলে অনেকই ভালো লাগে, আর আজকের রাতটা অনেকই ভালো লাগবো দে। আর রাত কাজ করে যদি মালিকের মুখটা কালা দেখি আমাদেরই খারাপ লাগে আর কি। ওই কালা মুখ আর দেখার লাগবো না, ঠিক হয়ে গেছে, ভালো লাগছে আর কি, অনেকই ভালো। এখন আমাদের দুইটা বাজে গেছে, এখন আমাদের খাওয়ার খাবার দিছে, কিছু কিছু খাইতে দেয় আর কি। আজকে কি কি বা দিছে রাজীব নিয়ে আসো তো, কি কি দিছে দেখায়, কি কি দিছে তোমাদের লগে অল্প শেয়ার করি, দেখাইতেছি তোমাদের। রাজীব নিয়ে আসতেছে, কেক দিছে, এই
কমলা দিছে, কলা দিছে, চারটে
কমলা পাড়া অনেক কিছু দিছে দেখি। এই কেকটা খোলা তো দেখি, দেখ কমলা দিছে, কলা দিছে, মিক্সার দিছে,
পঞ্চাশ টাকা।
ভালোই বস্তু দেয় আর কি খাবার। সব সব রয়ে গেছে, কেক ফালিয়ে দিছে, কেউ খাইতে পারে না। এত খাওয়া যায় নাকি রাতের বেলা কাজ করলে জানো, এমনি খাওয়া খাদ্য সবারই কমে যায় একদমই। ভাই এই মালিকের কি কম মনে, খাওয়া খাদ্য আর টাকায় একদম এত ভালো না, এরকম মালিক পর্যন্ত পাইনি, এত সুন্দর মালিক।
এই যে কেক খাবো না ফালে দিব,
খাওয়ারই না, আমি কেক খাম না, কেক খালে দাও। খাওয়াই এত খাওয়া দেয় নাকি তুমি জানো না, দেখছো
খাইবারই পারে না, এখন ফালিয়ে দিব। চিন্তা করছো?
আমরা খাইতেই পারি না অ্যাকচুয়ালি। আমরা আমাদের যে দিনের আমরা যে ভাত খাই, ভাত খাওয়ার যে কত ডিম দেয়, ডিম মাছ, আমাদের রান্না বাড়ার আমরা নিজে কাজ করে ওইটা বানায় খাওয়ার সময় নাই একদমই, আমরা সব ফালাই দিই, খাইতেই পারি না। এরকম খাওয়ার ফেসিলিটি ভালো, খাওয়ার ফেসিলিটি অনেকই ভালো। আমি একদম মালিকরে স্যালুট জানাই। আর টাকার দিক দিয়ে ভাই, টাকা তোমার এক টাকাও রাখবো না এত।
পারলে বেশি দিয়ে দিব, দশ বিশ হাজার।
পারলে তুমি যে বাড়িতে যাবে, তোমার পয়সা তো মাসে মাসে ক্লিয়ারই একদমই, বাড়িতে যাইতে সময় আরো বেশি করে দিয়ে দিব তোমাকে, যে তুই কিছু খাবি বা কিছু করবি, এই টাকা নিয়ে যা, পাঁচ দশ হাজার বেশি করে দিব, অনেকই ভালো লাগে এটা আর কি। কিন্তু ভাই একটাই প্রবলেম আছে কি, কাজটা হইলো বারো ঘন্টা করার লাগে, আর জানোই তো বিদেশে কাজ বারো ঘন্টাই করে। তে বন্ধুগণ আজকে এটুকুই আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজকের নামে টাটা।